বিশ্বনবীর এগারোটা বউ ছিল অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্বনবী নাকি নারী পূজারি ছিলেন নারীর দেহ ভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পড়া একটা বিয়ে বিশ্বনবী নিজের মন গড়া করে নাই করেছেন কারা দেশে বলেন কারা দেশে বিশ্বনবীর প্রথম বিয়েটা যখন বিশ্বনবী করেছেন বয়স ছিল কত সবাই বলেন বিশ্বনবীর বয়স ছিল পঁচিশ বছর আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশ এর আগে খাদিজার আর দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্ক নারীকে বিয়ে করেছে তাকড়া পঁচিশ বছরের যুবক মোহাম্মদ সাল্লাহ বিশ্বনবী যদি নারী পূজারি হতেন পঁচিশ বছর বয়সে মক্কার সব চাইতে সুন্দরী সুন্দরী তরুণী গুলো বিশ্বনবীকে বিয়ে করার জন্য পাগল পাড়া বিশ্বনবী জি বানানোর দিকে তুলে টাকা নাই রব্বুল আমিনে রাদেশে তার অন্তরে الهাম হয়েছে খাদিজাকে তিনি প্রথম বিয়ে করলেন 25 বছরের তাকনা যুবক বিয়ে করলেন দুইবার তালাক খাওয়া অনেকগুলো সন্তান ওয়ালা এর জন্ম দিলেন রাউরা নারী খাদিজাকে চারটা কারণে বিশ্বনবী এতগুলো বিয়ে হয়েছে কয়টা একটা এডুকেশনাল কজ

মদিনার সব মহিলা সাহাবি গুলা এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে লজ্জাকর মাসালা গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞেস করা দরকার আপনার বিবিদেরকে আপনি শিখাবেন আর বিবির কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে চিন্তা করার এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হওয়া দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ আমার নবী সামাজিক ছিলেন ছিলেন বিশ্বনবীর রাইট হ্যান্ড ছিল আবু বাকার এই জন্য ডান হাতটাকে শক্ত করার জন্য এবং করার মে বিয়ে করলেন বিশ্ব বাম হাত ছিল সাইয়েদনা বাম হাতটাকে আরেকটু মজবুত করার জন্য উমরের মেয়ে হাফসা বিয়ে করলেন ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্ব নবীর শ্বশুর বাকি দুইজন বিশ্বনবীর নবীর জামাই সুবহানাল্লাহ আবু বকর কিন্তু বিশ্ব নবীর শ্বশুর ওমর ফারুক কিন্তু বিশ্ব

আইন শেখানোর জন্য ইসলামিক কোডিং অ্যান্ড রুলিং শেখানোর জন্য হুকুম আহকাম শেখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নয় যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কিনা বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন নাম জাইদ ইবনে হারেসা মক্কার লোকেরা বলতে আরম্ভ করলো জাইদ ইবনে মোহাম্মদ মানে মোহাম্মদের ছেলে জাইদ আসলে কি জাইদ মোহাম্মদের ছেলে

প্রথম বিয়ে করলেন খাদিজা কে বিশ্বনবী খাদিজা রে এত ভালোবাসতেন খাদিজা পরে বিশ্বনবী যে বছর টাকা নিয়েছেন বিশ্বনব এটার নাম দিয়েছেন দুঃখের বছর যে বছর খাদিজা এন্তে কাল করলো ওই বছরটাকে বিশ্বনবীর নাম দিয়েছেন দুঃখের বছর বিশ্বনবী খাদিজা রে এত ভালোবাসতেন দোয়া করার সময় বিশ্বনবীর চোখের ফাঁক ছেড়ে দিয়ে আল্লাহ রাম আল্লাহ

একদিন বললেন ও নবী বারবার ওই বুড়ি মহিলার কথা বলেন কেন ওই বুড়ি তো কমে মরে গেছে বুড়ির পরে আমাদেরকে আল্লাহ আপনার বউ বানিয়েছে আমাদেরকে পেয়ে কে খুশি নন ওই বুড়ির পরে সুন্দরী সুন্দরী বিবি কে আল্লাহ আপনার করে না বিশ্ব নবী মায়ের সাথে চেপে ধরছে

কাফন হলো দাফন হলো কবর দিলেন নিজে দাঁড়িয়ে দোয়া করলেন খাদিজাকে কবরে দেয়ার পরে সাহাবার ঘরে ফিরে যায় বিশ্ব যায় না আবু বাকর বললেন নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্ব বললেন আবু বাকর তুমি যাও আমি যাব না কারণ যেই মহিলাটাকে এই মাত্র কবরে শোয়াই দিলাম সাধারণ কোনো মহিলা না আমার বিপদের দিনের সঙ্গী খাদি যা মক্কায় যখন আমার কেউ ছিল না তখন ছিল সেই যখন আমার কেউ ছিল না তখন সাথি খাদিজা যা কেউ আবার আশ্রয় দেয় নাই অর্থ দেয় নাই শেলটা দেয় নাই খাদিজা যা আম্রলার মতো ছাতার মতো মেঘের মতো আমাকে সবসময় ছায়া দিয়ে রেখেছে মক্কার লোকের আমার তিন বছর জেল খাঁটালো ওই জেলখানার ভিতরে কেউ যায় নাই খাদিজা গিয়েছে তিনটা বছর খাদি জামার সাথে জেল খেটেছে পৃথিবীর কোন মহিলাকে এরকম আরো উপর থেকে সালাম দেয় নাই একটা নারীকে শুধুমাত্র আরো উপর থেকে আল্লাহ সালাম দিয়েছে সেটা হলো আমার এই খাদিজা সর্বপ্রথম যেই নারী আমার হাতে হাত রেখে কালিমা পড়েছে এটা হলো আমার খাদি জা আবুবকর তুমি ঘরে ফিরে যাও আমি জান না আমি নবী দাঁড়িয়ে থাকব খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমার রব্বुका আমাল দিন দাও manzana karu খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি নিজে দিয়ে তারপরে আমি ঘরে যাব রে আবু বকর সায়দনা জিব্রাইল আপনি ঘরে ফিরে যান আল্লাহ জানিয়ে দিয়েছে আপনার দাঁড়িয়ে থাকার দরকার নাই ঘরে ফিরে যান আমি সাথে আপনি চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খালিজার কবরের তিনটা থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে খালিজার পরে বিশ্বনবী যাকে ভালোবাসত সে হচ্ছে সবচেয়ে বেশি ভালোবাসত বিশ্বনবী বলে তুই বিয়ের আগে আমি রাতে তোমার দেখেছি না এই তিনবার স্বপ্নে দেখার পর তোমার জান্নাতের একটা রেশমি কাপড় এনে জিব্রায়েল বললো বিশ্বনাবি দেখুন তুমি এটা কেমন লাগে আমি বললাম ভালো লাগে জিব্রায় তার কয়েকদিন পরে বললেন অ দাবি আকাশ থেকে ডিরেক্ট প্রপোজ সরাসরি প্রস্তাব বিয়ে করবেন নাকি কারবে জি ব্রাইল কয়ে আবহাওয়া করে নেই বিশ্বনাবি বললেন অ জিব্রাহিল তুমি যদি খাটো খাও আল্লাহ যদি হয় বীর কাজী আমি মোহাম্মদ রাضی সুবহানাল্লাহ বীরকে সু বিষ্ণুবি একমাত্র কুমারী গো মা যখন বিষ্ণুর সাথে এক ল্যাপের নিচে শুয়ে থাকতো তখন ও কোরআনের আয়াত নাযিল করত কি বিষ্ণুবি যখন অন্যন স্ত্রীদের সাথে এক লাফের নিচে শোয়ার

যারা হাওয়া জুমরা করতে যান বেশ নবীরা সালাম করতে যান এখন একটা মসজিদে নবীর ভিতরে অ্যাটাচ হয়েছে যেই জায়গায় বিশ্বনবী আজ আবু বকর আর ওমর ডান দিকে রেখে শুয়ে আছে এটাই ছিল মা আয়েশার ঘর সুবহানাল্লাহ আমার ঘরে বিশ্বনবীর কবর তিন নাম্বার আমার কোলেই মাথা রেখে বিশ্বনবী বিশেষ নিঃশ্বাস ত্যাগ করেছে চার নাম্বার আমার কারণে তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো এই যে আমরা উজু না করতে পারলে পানি না পেলে তাই করি এটা মা আয়সার কারণে আমরা পেয়েছি সুমান বনুল মুস্তালেকের যুদ্ধ থেকে বিশ্বনবী ফিরে আসছেন প্রতিমধ্যে মা আয়েশা গলার লকেট হারাই ফেলছে লকেট চিনেন নাকি চেইন চিনেন হার চিনেন হার আচ্ছা হার স্বর্ণের হার হারাই ফেলছে বিশ্বনী বলেন কাফেলা থামাও আমার স্ত্রী হার হারিয়েছে হার সবাই হার খুঁজতে খুঁজতে ওদিকে মাগরীবের সময় চলে যায় এখন কি করবে যে জায়গায় হার হারাইছে ওই জায়গায় পানি নাই। পানি অনেক দূর বিশ্বনবীর প্ল্যান ছিল কাফেলা যেতে যেতে পানির জায়গায় থামবো অজু করে নামাজ পড়ব কিন্তু হার খোঁজার কারণে এখন পানিও নাই তখনও তাই বিধান মুসলমানরা জানে না আল্লাহ জানাই নাই নাজিল করে নাই সবাই আবু কে পাগাবাতে শুরু করল আবু বকর দেখো তোমার মেয়ের কাণ্ড তোমার মেয়ের হার হারিয়ে যাওয়ার কারণে আজকে আমাদের সবার নামাজ জানাতে হবে বিশ্ব নবীর নমস্কারটা হবে ঈកাসকল তোমার মেয়ে আবু যে আয়েশার ধাক্কাতে লাগলো আয়েশা কি করলি।

আয়সার সম্মানে আল্লাহ আয়াত নাজিল করলে ফাইল্লাম তাজিদু মা এখন থেকে সফরের কথা যদি ওজুর জন্য তোমরা পানি না পাও মাটি দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়বা কবুল করে নিবে কি এজন্য মা আয়শা এমন গুণগুলো আল্লাহ আমাকে দিয়েছে বিশ্বনবীর কোন বিবিকে আল্লাহ এই গুণগুলো দেয় নাই এত ভালোবাসতো বিশ্বনবী আয়শাকে এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করতো

ওটের হাডি চুষে চুষে যে রেখে হাড্ডিটা নিয়ে বিশ্বনবী আবার চুষতে শুরু করে দিতে রাতের বেলা দুষ্টামি করতেন মায়েশার সাথে মায়েশাকে ছোট্ট বয়সে বিয়ে করেছেন নয় বছর বয়স মায়েশা তখন পুতুল খেলা ছাড়তে পারে নাই বিষ্ণনবী নিজে পুতুল কিনে দিতেন বলতেন আয়েশা খেলো আয়েশার বান্ধবীরা যখন ঘরে আসতো বোারের বর্ণনাসা তীর খেলা দেখতে পছন্দ করতো বিশ্বনবী বোারের বর্ণনা মায় এসা তুলে এক তার এক পাশ দিয়ে ফাঁক করে বলো আয়েশা যতক্ষণ মনে চায় তীরের খেলা দেখ দীর্ঘক্ষণ দেখার পরে মায় কাতে উঠতে পারে না বিষ্ণুই বললেন ও আয়সা মন ভরে তীর খাওয়া দেখা হয়েছে নাকি আয়সা বললেন দেখা হয়েছে তখন বিষ্ণু বিকাল থেকে তার ওয়াইফ কে নামিয়েছেন সুবহানাল্লাহ রাতের বেলা ছোট্ট একটা ঘর বিষ্ণুবী তাহাজ্জুদের নামাজ দাঁড়ালে বিষ্ণুবীর সেজদার জায়গায় মা পা ছড়িয়ে শুয়ে থাকত বিষ্ণুবী লম্বা সময় কেরাত করে রুকু করে সেজদা দেওয়ার জায়গা কারণ সেজদার জায়গায় মা আয়েশার পা বিছানা ছাড়া নাই বিশ্বনবী মায়েশার পায়ের মধ্যে চিমটে দিতো দিতো পা দুইটা হুটিয়ে নিলে বিশ্বনবীর শ্রেষ্টা দিতো আবার শ্রেষ্দা দিয়ে উঠে গেলে মায়েশা পা কিছু বিশ্মে পড়তো কি সুন্দর ছিল আমাদের সংসার কি ভালোবাসা ছিল স্বামী স্ত্রী পারস্পরিক সম্পর্ক তো আমরা বিশ্বনবীর জীবনে থেকে শিখ আমাদের জীবনে থেকে শিখিয়ে